এখন অনেকে বলে ভাই বেসিক টিভি আর স্মার্ট টিভির মধ্যে ডিফারেন্সটা কি, আমি এটা একটু ক্লিয়ার করে দিই।
আচ্ছা,
বত্রিশ ইঞ্চি যেটা বেসিক টিভি সেটাতে আপনারা চাইলে নর্মাল ডিশ দেখতে পারবেন, পেন ড্রাইভের মাধ্যমে ইউজ করতে পারবেন। আর হচ্ছে যদি কখনো ল্যাপটপ ডেস্কটপের সাথে কানেক্ট করতে পারেন, সিসি ক্যামেরার সাথে কানেক্ট করতে পারেন, এগুলোর সাথে কানেক্ট করতে পারবেন, ব্যবহার করতে পারবেন।
ব্যবহার করা যাবে এগুলোকে,
আর স্মার্ট টিভির ডিফারেন্সটা হচ্ছে স্মার্ট টিভিতে আপনি আপনার বাসায় যদি ইন্টারনেট থাকে সেই ইন্টারনেটের মাধ্যমে ইউটিউব দেখতে পারবেন, যদি আপনার নেটফ্লিক্সের অ্যাকাউন্ট থাকে নেটফ্লিক্স দেখতে পারবেন। আর হচ্ছে তিন হাজার প্লাস যে টিভি চ্যানেলগুলো আছে সেই চ্যানেলগুলো কিন্তু আপনারা এই স্মার্ট টিভির মাধ্যমে দেখতে পারবেন। যেমন এটা কিন্তু সিঙ্গেল গ্লাস, এই প্রোডাক্টটার উপরে কিন্তু কোনো আপনার এটাতে ধরেন যে একটা হালকা একটু প্রেসার করলে এটাতে দেখেন এটা ভেঙে যাওয়ার চান্স আছে।
ভেঙে যাওয়ার চান্স আছে
আর ডাবল গ্লাসের সুবিধাটা হচ্ছে ধরেন যে বাচ্চারা কখনো ছোট বল বা অন্য কোনো কিছু মারলো সেটা হবে না। যেমন যেমন আমি আপনাকে রিমোটটা দিয়ে দেখা দিচ্ছি, এটাতে যদি এখন ভাবে ভারী হয় দেন রিস্ক নাই, একদম রিস্ক ফ্রি। মানে ছোটোখাটো যদি বল টল মারে সেক্ষেত্রে আপনার এই ডাবল গ্লাসে প্রোটেক্ট দেবে।
প্রোটেকশনের জন্য।
এটা হচ্ছে হলো মেনলি হলো আপনার সিসি ক্যামেরা চাইলেও ইউজ করতে পারবেন। সিসি ক্যামেরাতে আপনার যাদের বাসায়, দোকান অথবা অফিসে ছোট্ট একটা মনিটর হিসেবে মনে মানে টিভিও দেখলেন, আপনার সিসি ক্যামেরাও ফোকাসটা নিলেন, এবং কি ভয়েস কন্ট্রোল সহ মনিটরে কিন্তু আপনার ভয়েসটা আসে না।
আচ্ছা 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 আচ্ছা, ভয়েস কন্ট্রোল সহ থাকবে।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার সেটা ভয়েসটা সহ আপনার টিভিটাতে কানেক্ট করতে পারবেন। এই প্রোডাক্টটির প্রাইস পড়বে হচ্ছে হলো মাত্র সাত হাজার টাকা।
দর্শক, আপনাদের আজকে চায়না টিভির জগতে স্বাগত জানাচ্ছি। আর আমি যে দোকানে চলে আসলাম, দোকানের নাম জেড এন জে ইলেকট্রনিক্স। তাদের দোকানে আসলে আপনারা অসংখ্য চায়না কালেকশন পাবেন। যাদের বাজেট কম, কম টাকা দামের ভিতরে টিভি খুঁজতেছেন কিন্তু বড় সাইজ টিভি খুঁজতেছেন, তাদের জন্য কিন্তু জেড এন জে ইলেকট্রনিক্স একটা আদর্শ জায়গা। তা আমার সামনে আছে জাহিদ ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন?
ভাই, আপনার এখানে কি ধরনের টিভিগুলি পাওয়া যাবে চায়নার ভিতরে?
আজকে আমরা তো অনেকগুলা ব্র্যান্ড নিয়েই কাজ করি।
জি,
আজকে শুধুমাত্র ধরেন যে আপনার ইন্টারন্যাশনাল ব্র্যান্ডের ফাঁকে ফাঁকে যে অনেক কাস্টমারের চাহিদাটা হচ্ছে হলো আপনার অল্প, যে আমার অল্প বাজেটের মধ্যে একটা প্রোডাক্ট চাচ্ছি, আজকে এই প্রোডাক্টগুলো নিয়ে কথা বলবো।
আচ্ছা,
আজকে আমরা প্রায় এখানে অনেকগুলো প্রোডাক্ট আপনাদের ডিসপ্লে করছি। আসলে এখানে এত পরিমাণ প্রোডাক্ট আমাদের যে এগুলা ডিসপ্লে করার মতো স্পেস নাই।
করার মতো জায়গা কম আমাদের।
এটা তো জানেন আমরা একটা মার্কেট প্লেসে অবস্থান, এখানে জায়গার স্বল্পতাটা খুবই কম, মানে খুবই বেশি। সেক্ষেত্রে আজকে আমরা কথা বলবো শুধুমাত্র হচ্ছে চায়না প্রোডাক্ট নিয়ে। চায়না প্রোডাক্টের মধ্যে হচ্ছে আমরা কি কি প্রোডাক্ট মানে কি কি ব্র্যান্ড নিয়ে কথা বলবো সেটা একটু বলি। এক নাম্বার হচ্ছে sony plus, তারপর হচ্ছে গোল্টাস ব্র্যান্ডের, ওসাকা ব্র্যান্ডের, জেনারেল ফ্ল্যাগ, আর হচ্ছে হলো আপনার এলআরসি ব্র্যান্ডের। এলআরসি এই প্রোডাক্টগুলোতে আপনারা ওয়ারেন্টি গ্যারান্টি কি পাবেন সেটা একটু ক্লিয়ার করে দেই। এই প্রোডাক্টগুলোতে টোটালির মধ্যে হচ্ছে এক বছর পার্টস প্যানেলের গ্যারান্টি পাবেন, আর হচ্ছে দশ বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন। বিশেষ করে যারা প্রবাসী ভাই, প্রবাসী ভাইদের জন্য আজকে একটা মানে একদম খুবই ধামাকা একটা অফার থাকবে। একদম ভিডিওটা ধৈর্য সহকারে দেখেন। আমরা একদম চব্বিশ ইঞ্চি থেকে শুরু করে ভাইয়া, চব্বিশ ইঞ্চি থেকে শুরু করে একদম আমরা পঁয়ষট্টি ইঞ্চি পর্যন্ত এই প্রোডাক্টগুলো নিয়ে ডিটেলস আলাপ আলোচনা করবে, কি কনফিগারেশন, কি প্রাইস, ডিটেলস আলাপ আলোচনা থাকবে।
আচ্ছা আচ্ছা। তো দর্শক, আমরা মূল ভিডিও শুরু করতেছি। তো আমরা প্রথমে একেবারে কম দাম থেকে শুরু করতেছি, চব্বিশ ইঞ্চি থেকে।
রাইট, আমি একটু ভাইয়া কষ্ট করে আগে আসি, তাহলে আপনাদের দেখতে মানে বোঝাইতে সুবিধা হবে। আজকে আমরা শুরু করব হচ্ছে হলো চব্বিশ ইঞ্চি। এই প্রোডাক্টটি যাদের বাসায় বৃদ্ধ মা বাবা আছে বা শুধুমাত্র টিভি দেখবে, আর আর কোনো কিছু ফাংশনের দরকার নাই, এটা তাদের জন্য।
হুম,
আর যারা রাইট, এটা হচ্ছে হলো মেনলি হলো আপনার সিসি ক্যামেরা চাইলেও ইউজ করতে পারবে।
বেসিক টিভি আমরা ইয়া বলতে পারি।
সিসি ক্যামেরাতে আপনার যাদের বাসায়, দোকান অথবা অফিসে ছোট্ট একটা মনিটর হিসেবে মনে মানে টিভিও দেখলেন, আপনার সিসি ক্যামেরাও ফোকাসটা নিলেন, এবং কি ভয়েস কন্ট্রোল সহ মনিটরে কিন্তু আপনার ভয়েসটা আসে না।
আচ্ছা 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 আচ্ছা, ভয়েস কন্ট্রোল সহ থাকবে।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার সেটা ভয়েসটা সহ আপনার টিভিটাতে কানেক্ট করতে পারবেন। এই প্রোডাক্টটির প্রাইস পড়বে হচ্ছে হলো মাত্র সাত হাজার টাকা।
মাত্র সাত হাজার টাকা চব্বিশ ইঞ্চি টেলিভিশন।
হ্যাঁ, অনলি সাত হাজার টাকা দিয়ে আপনি এই প্রোডাক্টটা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে প্রোডাক্টটি পারচেস করতে পারবেন। এটা হচ্ছে আপনার কুরিয়ার চার্জটা যদি আপনারা দিতে চান, এক টাকাও অগ্রিম দিতে হবে না, শুধু কুরিয়ার চার্জ আপনারা দিয়ে দিবেন। কুরিয়ার যে চার্জটা আসে সেই চার্জটা অবশ্যই কাস্টমারকে দিতে হবে।
মানে আপনার বাড়িতে পৌঁছানোর পরে যে চার্জটা আসবে ওটা আপনারা দিয়ে দিবেন।
রাইট, সবগুলো প্রোডাক্টের মধ্যেই সেম। আমরা শুধুমাত্র আপনারা এক টাকাও অগ্রিম দিতে হবে না, শুধু আপনার একটা আমরা একটা আমরা কিছু ডকুমেন্ট নেই, সেই ডকুমেন্টের মাধ্যমে আপনারা এই প্রোডাক্টটা আপনারা প্রোডাক্ট যারা নিতে ইচ্ছুক তারা নিতে পারবেন।
আচ্ছা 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 আচ্ছা। তো নেক্সট আমরা আরেকটা দেখি,
আচ্ছা, এই প্রোডাক্টটির প্রাইস হচ্ছে হলো সাত হাজার টাকা।
সাত হাজার টাকা।
হ্যাঁ, এরপরে যারা চব্বিশ ইঞ্চিতে smart tv চায় যে আমার আসলে চব্বিশ ইঞ্চিতে আমি সিসি ক্যামেরা ইউজ করব বা আমার সাইজটা অল্প জায়গা, বা অনেক স্টুডেন্ট আছে যে আমরা কখনো মানে কম্পিউটার নাই, বাট আমি এই প্রোডাক্টটাতে খেলা দেখব, জায়গা কম, যা মনিটরও দেখলাম, একটা অ্যাপস নামে খেলা দেখবেন, তারা আপনারা এই প্রোডাক্টটি নিতে পারেন।
কিংবা যাদের জায়গা কম আছে তারাও কিন্তু
এই প্রোডাক্টটি তো ওয়ারেন্টি গ্যারান্টি সেম। আপনার হচ্ছে এই প্রোডাক্টটির দাম পড়বে হচ্ছে অনলি আট হাজার তিনশো টাকা।
মাত্র তেরোশো টাকা বেশি দিলে কিন্তু আপনার স্মার্ট টিভিটা পেয়ে যাচ্ছেন।
রাইট, আপনার আট হাজার তিনশো টাকা দিয়ে এই প্রোডাক্টটি বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই প্রোডাক্টটি পারচেস করতে পারবেন। আচ্ছা, এবার চলে আসি হচ্ছে ওসাকা ব্র্যান্ডের।
আচ্ছা আচ্ছা, ওসাকা ব্র্যান্ডের।
হ্যাঁ, ওসাকা ব্র্যান্ডের এটা হচ্ছে হলো আপনার এটাতে অনেক এই বত্রিশ ইঞ্চির মধ্যে তিনটা ভেরিয়েন্টের হবে।
হ্যাঁ, আচ্ছা,
আমি একটা ভেরিয়েন্ট দিয়ে আপনাদের প্রোডাক্টের ধারণা দিচ্ছি যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। এই প্রোডাক্টটি যারা বেসিক টিভি নিতে চাচ্ছেন বত্রিশ ইঞ্চিতে, এটার প্রাইস পড়বে হচ্ছে অনলি বারো হাজার টাকা।
অনলি বারো হাজার টাকা বেসিক টিভির।
অনলি বারো হাজার, সরি আপনার এগারো হাজার টাকা দিয়ে আপনি পাবেন হচ্ছে বেসিক টিভি।
আচ্ছা, এগারো হাজার টাকা।
আর যারা smart tv নিতে চাচ্ছেন তাদের প্রাইস পড়বে হচ্ছে অনলি বারো হাজার টাকা।
আচ্ছা, এক হাজার টাকা দিলে আপনারা কিন্তু স্মার্ট টিভিটা নিতে পারবেন।
রাইট, এখন যারা double glass double glass smart T V নিতে চাচ্ছেন তাদের প্রাইস পড়বে হচ্ছে তেরো হাজার টাকা।
ডাবল গ্লাসের সুবিধাটা কি?
আচ্ছা, ডাবল গ্লাসের সুবিধাটা হচ্ছে, এবার তো ভাই একটু আমাকে আবার একটু ভিতরে যেতে হয়। ডাবল গ্লাসের সুবিধাটা হচ্ছে এটা এমন একটা সুবিধা যে যাদের বাসায় ছোট বাচ্চা আছে বা আপনার ধরেন যে বাসায় তো এখন ছোট বাচ্চারা অনেক অনেক দুষ্টুমি করে, মানে একটু সেফটি থাকার জন্য, যেমন এটা কিন্তু সিঙ্গেল গ্লাস, এই প্রোডাক্টটার উপরে কিন্তু কোনো আপনার এটাতে ধরেন যে একটা হালকা একটু প্রেসার করলে এটাতে দেখেন এটা ভেঙে যাওয়ার চান্স আছে।
আচ্ছা আচ্ছা, থাকবে থাকবে, হ্যাঁ হ্যাঁ, দুষ্টমি করবে। ভেঙে যাওয়ার চান্স আছে
আর ডাবল গ্লাসের সুবিধাটা হচ্ছে ধরেন যে বাচ্চারা কখনো ছোট বল বা অন্য কোনো কিছু মারলো সেটা হবে না। যেমন যেমন আমি আপনাকে রিমোটটা দিয়ে দেখা দিচ্ছি, এটাতে যদি এখন ভাবে ভারী হয় দেখ রিস্ক নাই, একদম রিস্ক ফ্রি। মানে ছোটোখাটো যদি বল টল মারে সেক্ষেত্রে আপনার এই ডাবল গ্লাসে প্রোটেক্ট দেবে, হ্যাঁ প্রোটেকশন দিবে।
প্রোটেকশনের জন্য আর কি।
এই প্রোডাক্টটিতে আপনারা চাইলে নিতে পারেন। ডাবল গ্লাসের বত্রিশ ইঞ্চির যে প্রোডাক্টটি আপনাকে বললাম, ডাবল গ্লাস যারা ভয়েস কন্ট্রোল ছাড়া নিতে চাচ্ছেন তাদের প্রাইস পড়বে হচ্ছে মাত্র তেরো হাজার টাকা।
মাত্র তেরো হাজার টাকা ভয়েস কন্ট্রোল ছাড়া।
হ্যাঁ, আর যারা ভয়েস কন্ট্রোল সহ নিতে চাচ্ছেন তাদের প্রাইস পড়বে তেরো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, পাঁচশো অ্যাড করলে কিন্তু ভয়েস কন্ট্রোল সহ আপনারা পাবেন।
হ্যাঁ, কি মানে কিভাবে অ্যাড করলে আমি আবার একটা ক্লিয়ার করে দিই।
জি জি,
যারা বত্রিশ ইঞ্চিতে সিঙ্গেল গ্লাস নিতে চাচ্ছেন smart tv, সেটার প্রাইস পড়বে হচ্ছে বারো হাজার টাকা। আর যারা ভয়েস কন্ট্রোল ছাড়া নিতে চাচ্ছেন ডাবল গ্লাস, তাদের প্রাইস পড়বে হচ্ছে তেরো হাজার টাকা। আর যারা ভয়েস কন্ট্রোল ডাবল গ্লাস সহ নিতে চাচ্ছেন তাদের প্রাইস পড়বে হচ্ছে তেরো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা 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 আচ্ছা,
আচ্ছা, এটা গেল হচ্ছে ওসাকা ব্র্যান্ডের। এবার চলে আসে ভাই বত্রিশ ইঞ্চিতে কিন্তু অনেকগুলা ভেরিয়েশন, আপনি একটু একটু কষ্ট করে ভিডিওটা একটু ওইভাবে করে দিন, আমি আপনাকে মানে টোটাল ডিটেলসটা দিচ্ছি।
ওসাকা ব্র্যান্ডের। হ্যাঁ হ্যাঁ, জি জি। আর দর্শক আপনারা একটু ধৈর্য সহকারে দেখেন, আমরা কিন্তু পর্যায়ক্রমে সব টিভি আপনাদের দেখাবো।
আচ্ছা, রাইট, হ্যাঁ, এরপরে চলে আসি গোল্ড টাচ ব্র্যান্ডের।
গোল্ড টাচের, হ্যাঁ।
হ্যাঁ, গোল্ড টাচ ব্র্যান্ডের হবে। গোল্ড টাচ ব্র্যান্ডের এটার কিন্তু কোয়ালিটি অনেক ভালো।
আচ্ছা,
আসলে আমি আমরা বত্রিশ ইঞ্চিতে তো অনেকগুলা মডেল আমরা বিক্রি করি, তার মধ্যে কিন্তু গোল্ড টাচ ব্র্যান্ডের কোয়ালিটিটা অনেক ভালো। আপনারা এই প্রোডাক্টটিতে যারা বেসিক টিভি নিতে চাচ্ছেন তাদের প্রাইস পড়বে হচ্ছে মাত্র দশ হাজার তিনশো টাকা।
হুম, মাত্র দশ হাজার তিনশো টাকা বেসিক টিভি, তাও বত্রিশ ইঞ্চি।
দশ হাজার তিনশো টাকা, হ্যাঁ, বত্রিশ ইঞ্চি বেসিক টিভি নিতে পারেন। এখন এখন অনেকে বলে ভাই বেসিক টিভি আর স্মার্ট টিভির মধ্যে ডিফারেন্সটা কি, আমি এটা একটু ক্লিয়ার করে দিই।
আচ্ছা,
বত্রিশ ইঞ্চি যেটা বেসিক টিভি সেটাতে আপনারা চাইলে নর্মাল ডিশ দেখতে পারবেন, পেন ড্রাইভের মাধ্যমে ইউজ করতে পারবেন। আর হচ্ছে যদি কখনো ল্যাপটপ ডেস্কটপের সাথে কানেক্ট করতে পারেন, সিসি ক্যামেরার সাথে কানেক্ট করতে পারেন, এগুলোর সাথে কানেক্ট করতে পারবেন, ব্যবহার করতে পারবেন।
ব্যবহার করা যাবে এগুলোকে।
আর স্মার্ট টিভির ডিফারেন্সটা হচ্ছে স্মার্ট টিভিতে আপনি আপনার বাসায় যদি ইন্টারনেট থাকে সেই ইন্টারনেটের মাধ্যমে ইউটিউব দেখতে পারবেন, যদি আপনার নেটফ্লিক্সের অ্যাকাউন্ট থাকে নেটফ্লিক্স দেখতে পারবেন। আর হচ্ছে তিন হাজার প্লাস যে টিভি চ্যানেলগুলো আছে সেই চ্যানেলগুলো কিন্তু আপনারা এই স্মার্ট টিভির মাধ্যমে দেখতে পারবেন। এখন অনেকে বলে যে তিন হাজার প্লাস টিভি চ্যানেল, এটা বাংলাদেশের চ্যানেল তো অনেকেই এটা চলে না, আসলে এটা সার্ভার জনিত সমস্যা।
আচ্ছা আচ্ছা,
আমাদের না, যেমন আপনি বিশেষ করে যারা খেলা প্রেমিক, যারা খেলা দেখতে যায়, যেমন ইন্টারন্যাশনাল ওয়ার্ল্ডের মধ্যে যে কোনো জায়গায় যদি খেলার চ্যানেল আপনার খেলা যদি চলে সেই খেলার ইনফরমেশন আপনার টিভিতে দেখতে পারবেন।
থাকে আর কি যে কোনো দেশের। আচ্ছা আচ্ছা আচ্ছা
এটাই হচ্ছে মেন রিজন। আর আপনার যারা smart tv নিতে চাচ্ছেন, এবার চলে আসি হলো আবার প্রাইজে। আপনারা যারা গোল্ড টাচ ব্র্যান্ডের smart tv নিতে চান সেটার প্রাইস পড়বে হচ্ছে অনলি এগারো হাজার টাকা।
আচ্ছা,
আর যারা আপনার ডাবল গ্লাস smart tv নিতে চান তাদের প্রাইস পড়বে হচ্ছে বারো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা
আর যারা ভয়েস কন্ট্রোল ডাবল গ্লাস সহ নিতে চান তাদের প্রাইস পড়বে হচ্ছে তেরো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা,
তেরো হাজার পাঁচশো টাকা দিয়ে আপনারা গোল্ডটাচ ব্র্যান্ডের এই ভেরিয়েশনের চারটে ভেরিয়েশনের নিতে পারবেন।
চারটা ভেরিয়েশনে আপনার মোটামুটি এক হাজার পনেরোশো টাকা করে কিন্তু কম বেশি আছে।
Right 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 রাইট এবার চলে আসি হচ্ছে জেনারেল ফ্ল্যাগ ব্র্যান্ডের। জেনারেল ফ্ল্যাগ ব্র্যান্ডেরও আপনার সেম, আসলে প্রায় মানে আমরা যদি বলতে যাই ভিডিওটা কিন্তু আপনার প্রায় এক ঘন্টার মতো হয়ে যাবে। আপনারা আবার বলবেন যে ভাই এত বড় ভিডিও এত ডিটেলস না বলা, আমি এখন একটু শর্ট করে দিচ্ছি। এটার জেনারেল ফ্ল্যাগের যারা বেসিক টিভি নিতে চান তাদের প্রাইস পড়বে হচ্ছে দশ হাজার পাঁচশো টাকা। যারা স্মার্ট নিতে চান সিঙ্গেল গ্লাস তাদের প্রাইস পড়বে হচ্ছে আপনার এগারো হাজার পাঁচশো টাকা। আর যারা ডাবল গ্লাস নিতে চান তাদের প্রাইস পড়বে হচ্ছে বারো হাজার টাকা। আর যারা ডাবল গ্লাস ভয়েস কন্ট্রোল সহ নিতে চান তাদের প্রাইস পড়বে হচ্ছে অনলি তেরো হাজার টাকা।
আচ্ছা,
এই প্রোডাক্টটি তো আপনি কি পাবেন, এক বছরের পার্টস প্যানেলের গ্যারান্টি পাবেন আর দশ বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন। তিন হাজার plus T V channel smart T V মানেই হচ্ছে আপনি ফ্রি পাবেন। আচ্ছা, এরপরে চলে আসি হলো সিকো ব্র্যান্ডের।
সিকো ব্র্যান্ডের।
হ্যাঁ, সিকো ব্র্যান্ডের এই এই সিকো ব্র্যান্ডের কোয়ালিটি কিন্তু ভাই মানে এটা আসলে আমাদের বাংলাদেশে না, এটা মানে অন্য অন্য জায়গায় কিন্তু খুবই পপুলার। এই এই প্রোডাক্টটিতে এই প্রোডাক্টটি হচ্ছে smart tv. স্মার্ট টিভিতে হচ্ছে আপনার র্যাম রোম পাবেন হচ্ছে হলো আপনার টু জিবি ষোলো জিবি, আর হচ্ছে আপনার মডেল দেওয়া আছে এবং কি এটা কিন্তু কোয়ালিটি অনেক ভালো। এই প্রোডাক্টটি যারা বেসিক টিভি নিতে চায় তাদের প্রাইস পড়বে হচ্ছে এগারো হাজার টাকা।
আচ্ছা,
যারা smart tv নিতে চায় সিঙ্গেল গ্লাস তাদের প্রাইস পড়বে হচ্ছে বারো হাজার টাকা। আর যারা ডাবল গ্লাস নিতে চায় তাদের প্রাইস পড়বে হচ্ছে তেরো হাজার টাকা। ডাবল গ্লাস ভয়েস কন্ট্রোল সহ যারা বত্রিশ ইঞ্চি নিতে চায় তাদের প্রাইস পড়বে হচ্ছে তেরো হাজার পাঁচশো টাকা। অনলি তেরো হাজার পাঁচশো টাকা দিয়ে চাইলে আপনারা সিগো ব্র্যান্ডের এই প্রোডাক্টটি নিতে পারবেন। আচ্ছা, এবার চলে আসি ভাইয়া এলআরসি ব্র্যান্ডের।
এলআরসি ব্র্যান্ডের ফ্রেমলেস।
হ্যাঁ, ফ্রেমলেস এলআরসি ব্র্যান্ডের এই প্রোডাক্টটি কিন্তু হচ্ছে আপনারা শুধুমাত্র একটা ভেরিয়েন্টেরই পাবেন, সেটা শুধু হচ্ছে আপনার ভয়েস কন্ট্রোল সহ, ভয়েস কন্ট্রোল সহ একটা ভেরিয়েন্টেরই কিন্তু এটা কোয়ালিটি আপনার যদি ইন্টারন্যাশনাল ব্র্যান্ডের কোয়ালিটির সাথে কম্পেয়ার করেন সে প্রোডাক্টটি কিন্তু অনেক বেটার।
আচ্ছা, ভয়েস কন্ট্রোল সহ একটা ভেরিয়েন্ট আছে। আচ্ছা,
এই প্রোডাক্টটি ভয়েস কন্ট্রোল সহ এই এটার প্রাইস পড়বে হচ্ছে আপনার মাত্র তেরো হাজার টাকা।
মাত্র তেরো হাজার টাকা।
মাত্র তেরো হাজার টাকা দিয়ে আপনারা এলআরসি ভয়েস কন্ট্রোল এই প্রোডাক্টটি পারচেস করতে পারবেন আমাদের থেকে। অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে প্রোডাক্টটি পারচেস করতে পারবেন। হ্যাঁ, এবার চলে আসি হলো sony plus ব্র্যান্ডের।
যারা একটু বড় সাইজ খুঁজতেছেন তাদের জন্য এবার এটা।
হ্যাঁ, যারা আমি আমি হ্যাঁ বড় সাইজটা করতে চান, যারা sony plus ব্র্যান্ডের বত্রিশ ইঞ্চি নিতে চান, বত্রিশ ইঞ্চি বেসিক টিভি যারা নিতে চান তাদের প্রাইস পড়বে হচ্ছে হলো মাত্র বারো হাজার টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
অনলি বারো হাজার টাকা দিয়ে বেসিক টিভি নিতে পারবেন। আর যারা smart tv নিতে চান তাদের প্রাইস পড়বে হচ্ছে তেরো হাজার টাকা। আর যারা ডাবল গ্লাস নিতে চান তাদের প্রাইস পড়বে হচ্ছে তেরো হাজার পাঁচশো টাকা। আর যারা ডাবল গ্লাস ভয়েস কন্ট্রোল সহ বত্রিশ ইঞ্চি নিতে চান তাদের প্রাইস পড়বে হচ্ছে অনলি চোদ্দ হাজার টাকা।
আচ্ছা,
চোদ্দ হাজার টাকা দিয়ে আপনারা বাংলাদেশের যে কোনো জায়গায় এটার কিন্তু ডেলিভারি নিতে পারবেন। ডেলিভারি চার্জ আমাদের কাছে আগে অগ্রিম দিতে হবে না, আমি আবারও বলে দিচ্ছি, কুরিয়ারের লোকের কাছে দিয়ে দিবেন, আপনার ডেলিভারি চার্জ সহ তাই হয়ে যাবে।
আপনি টিভি হাতে পাওয়ার পর কিন্তু আপনি কুরিয়ার সার্ভিস সার্ভিসের লোকের হাতে দিয়ে দিতে পারবেন টাকাটা।
রাইট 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 এরপরে চলে আসি হলো আমরা তেতাল্লিশ ইঞ্চিতে। হ্যাঁ, তেতাল্লিশ ইঞ্চিতে আমরা হচ্ছে হলো জেনারেল ফ্ল্যাগ ব্র্যান্ডেরটাই আগে বলি, এটা একটু প্রাইস যেহেতু রিজনেবল এই প্রোডাক্টের প্রাইস।
এবার আসবো তেতাল্লিশ ইঞ্চিতে। আচ্ছা,
যারা আপনার বত্রিশ ইঞ্চিতে স্মার্ট টিভিতে আপনার সিঙ্গেল গ্লাস, হ্যাঁ আমি আরেকটা জিনিস ক্লিয়ার করে দিই, অনেকেই বলে যে ভাই তেতাল্লিশ ইঞ্চিতে বেসিক টিভি নাই, না, তেতাল্লিশ ইঞ্চিতে কোনো কোম্পানিরই আপাতত এখন তেতাল্লিশ ইঞ্চিতে smart tv মানে বেসিক টিভি করতেছে না, সব কোম্পানি হচ্ছে smart tv.
সিঙ্গেল গ্লাস।
তেতাল্লিশ ইঞ্চি থেকে smart tv শুরু।
আচ্ছা আচ্ছা
আপনার এই এই প্রোডাক্টটির সিঙ্গেল গ্লাস যেটা, সেটার প্রাইস পড়বে হচ্ছে মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা
অনলি আঠারো হাজার পাঁচশো টাকা দিয়ে আপনারা জেনারেল ফ্ল্যাগের সিঙ্গেল গ্লাস টিভি নিতে পারবেন। আর যারা ডাবল গ্লাস নিতে চাচ্ছেন তাদের প্রাইস পড়বে হচ্ছে হলো আপনার একুশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, একুশ হাজার পাঁচশো টাকা।
অনলি একুশ হাজার পাঁচশো টাকা দিয়ে আপনারা double glass double glass voice control নিতে চাইলে প্রাইস পড়বে হচ্ছে মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা। জেনারেল ফ্ল্যাগ ব্র্যান্ডের আপনারা এই প্রোডাক্টটি পারচেস করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, এটা কিন্তু ফোর কে নাকি?
এটা হচ্ছে হ্যাঁ ফোর কে সাপোর্টেড এই প্রোডাক্টগুলোতে, হ্যাঁ এটাতে ফোর কে সাপোর্টেড।
ফোর কে সাপোর্টেড।
এরপরে চলে আসি হচ্ছে আমরা ভাই সেই viral product Sony plus.
সে Sony plus,
যারা সিঙ্গেল গ্লাসের চাই, single glass smart T V Sony plus ব্র্যান্ডের নিবে, তাদের প্রাইস পড়বে হচ্ছে আপনার মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা।
মাত্র বাইশ হাজার। ভাই এটা কিন্তু বাজারে আপনারা দেখে কেমন জানি আমার মানে কেমন জানি আসলে আপনার মুখে দিকে তাকালাম আর আমি প্রাইসটা ভুল করে বলে ফেললাম।
আচ্ছা আচ্ছা, সেরা রেট, সেরা রেট।
এটা যারা সিঙ্গেল গ্লাস নিতে চায় তাদের প্রাইস পড়বে হচ্ছে মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা,
আর যারা আচ্ছা ভাই আরো পাঁচশো কমাই দিলাম, একদম ফ্ল্যাট ফ্ল্যাট ভাই, ফ্ল্যাট ফ্ল্যাট ফ্ল্যাট।
আরো পাঁচশো কমাই দিলেন, পুরো ফ্ল্যাট বাইশ হাজারের ভিতরে কিন্তু পেয়ে যাচ্ছেন।
ভাই আপনি তো রিকোয়েস্ট করতেই আছেন, আপনি তো ক্যামেরার পিছনে খালি বলতেছেন ভাই আর একটু কমান আর একটু কমান, এই জন্যই বলে দিলাম
তাহলে কিন্তু দর্শক আরো পাঁচশো কমে গেল কিন্তু এটা
ভাই মাত্র তেতাল্লিশ ইঞ্চি ভয়েস কন্ট্রোল ছাড়া পাবেন মাত্র বাইশ হাজার টাকা ভাই দিয়ে দিলাম ভাই একদম।
বাইশ হাজার টাকা তেতাল্লিশ ইঞ্চি টিভি।
হ্যাঁ, আর হচ্ছে যারা ডাবল গ্লাস চায় তাদের প্রাইস পড়বে হচ্ছে তেইশ হাজার টাকা।
আচ্ছা,
আর যারা ডাবল গ্লাস ভয়েস কন্ট্রোল সহ চায় তাদের প্রাইস পড়বে হচ্ছে ভাই চব্বিশ হাজার টাকা।
চব্বিশ হাজার টাকা।
চব্বিশ হাজার টাকা দিয়ে আপনার এক বছরের পার্টস প্যানেল গ্যারান্টি সহ এই প্রোডাক্টটা আমাদের থেকে পারচেস করতে পারবেন।
আচ্ছা,
আচ্ছা, এরপরে চলে আসি হচ্ছে সে আপনার viral product gold touch band.
Gold আছে
হ্যাঁ, গোল্ড টাচ এটা এমনই একটা প্রোডাক্ট, আসলে আমি এটা অনেকদিন ধরে বিক্রি করি এবং কি প্রোডাক্টের কোয়ালিটি লিগেলি ভালো।
একেবারে, মানে পুরো বাজার হিট।
হ্যাঁ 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 এটা হচ্ছে ফোর কে সাপোর্টেড, এটাতে হচ্ছে টু জিবি ষোলো জিবি র্যাম রোম থাকবে। এই প্রোডাক্টটিতেও তিনটা ভেরিয়েশন আছে, একটা হচ্ছে সিঙ্গেল গ্লাস, সিঙ্গেল গ্লাসের প্রাইস পড়বে হচ্ছে মাত্র আপনার উনিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা,
আর যারা ডাবল গ্লাস নিতে চায় তাদের প্রাইস পড়বে হচ্ছে একুশ হাজার পাঁচশো টাকা। আর যারা ডাবল গ্লাস ভয়েস কন্ট্রোল সহ নিতে চায় তাদের প্রাইস পড়বে হচ্ছে মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, অনলি বাইশ হাজার টাকা আপনার স্মার্ট।
অনলি বাইশ হাজার পাঁচশো টাকা দিয়ে আপনারা স্মার্ট ভয়েস কন্ট্রোল সহ এই প্রোডাক্টটি পারচেস করতে পারবেন।
আচ্ছা,
আচ্ছা, এরপরে চলে আসি হচ্ছে আমরা পঞ্চাশ ইঞ্চিতে ভাইয়া।
পঞ্চাশ ইঞ্চিতে।
হ্যাঁ, পঞ্চাশ ইঞ্চিতে, পঞ্চাশ ইঞ্চি এই প্রোডাক্টটি কিন্তু ভাই আজকে আপনার কি বলবো, এটার আজকে প্রাইস কি দিব, আপনি তো বলছিলেন ভাই পঞ্চাশ ইঞ্চির আগে ভাই আউটলুকটা দেখান। এটা এটা হচ্ছে sony plus আউটলুক, আপনার এটা দেখেন, পিকচার কোয়ালিটি দেখেন বা রেজলিউশন দেখেন।
এই যে দেখেন,
এই প্রোডাক্টটি কিন্তু four K supported, four একদম ফোর কে সাপোর্টেড, আপনার ভয়েস কন্ট্রোলিং সহ পাবেন।
four K supported,
আপনার চাইলে আপনার আপনার মধ্যে করে প্লে স্টোর আছে, প্লে স্টোরে আপনি আপনার মতো করে যে কোনো ধরনের অ্যাপস ডাউনলোড করতে পারেন।
যে কোনো অ্যাপস ডাউনলোড দিয়ে নিতে পারবে।
এবং কি ভাই, এটা আমি ইউজ করে যা দেখলাম, এটা একটা ব্র্যান্ডের প্রোডাক্টের ফেসিলিটি।
আচ্ছা
ব্র্যান্ডের প্রোডাক্টের ফেসিলিটি এই জন্যই এটাতে ভয়েস কন্ট্রোল, রিমোট, রিমোটের যে পারফরমেন্স, ধরেন আমরা অনেকেই বলি যে চায়না টিভি কিন্তু আপনার পারফরমেন্স, রিমোটের পারফরমেন্স কিন্তু খুবই বাজে, যে একবার চাপ দিলাম ভাই এক সেকেন্ড দাঁড়ায় থাকা লাগে, যে একটু পরে আবার দিই না।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আপনি যখন যা ক্লিক করবেন ক্লিকে ক্লিকে কাজ করবে একদম সাথে সাথে, মানে ন্যানো সেকেন্ডও দেরি হবে না, একদম চমকের মতো ব্র্যান্ডের প্রোডাক্টের মতোই আপনার এই প্রোডাক্টটিতে আপনার ফেসিলিটি পাবেন।
সাথে সাথে কাজ করবে, একেবারে চুমুকের মতো একেবারে ধরে ফেলবে কিন্তু।
সেহেতু এই প্রোডাক্টটিতে যারা এখানে এখানে দুইটা ভেরিয়েশন আছে, অনেকেই বলে যে ভাই আমার এই বার লাগবে না, ভাই বারের জন্য কিন্তু আপনার রুমে যদি আপনার আপনার আসার আগে তো একটা প্রোডাক্ট বিক্রি করলাম, যে শুনলেন ভাই সাউন্ডটা, এই বারের সাউন্ড কোয়ালিটিটা কিন্তু খুবই বেটার।
দুইটা আছে, একেবারে গুড সাউন্ড একেবারে যেটারে বলে।
একটা রুমের জন্য ধরেন যে যারা আপনার কি বলবো যে একটা রুমে যদি ছোটখাটো কোনো অনুষ্ঠানও থাকে, যে আপনারা যারা একটা রুমে অনুষ্ঠান করবেন তাদের জন্য সাউন্ড বক্স লাগবে না।
আলাদা সাউন্ড বক্স লাগবে না, আলাদা সাউন্ড বক্স লাগবে না, আপনার এইটা দিয়ে কিন্তু কাজ চালায় নিতে পারবে।
হ্যাঁ রাইট। এই প্রোডাক্টটির প্রাইস পড়বে হচ্ছে মাত্র তিরিশ হাজার টাকা।
মাত্র তিরিশ হাজার টাকা।
অনলি তিরিশ হাজার টাকা দিয়ে আপনি পঞ্চাশ ইঞ্চি এই প্রোডাক্টটি পাবেন। আর যারা বার ছাড়া চাচ্ছেন যে সাউন্ড বার আমার লাগবে না বা এটা দেখতে আমার খারাপ দেখা যায়, তাহলে বার ছাড়া একদম, হ্যাঁ একদম এরকম বর্ডারলেস হবে।
ব্যাক সাইডে যে সাউন্ড বারটা থাকবে
সেহেতু এই এই এক দাগ যে কালো দাগটা দেখতেছেন এই বারটুকু মাইনাস হয়ে যাবে। সেক্ষেত্রে আপনারা এই প্রোডাক্টও নিতে পারবেন হচ্ছে মাত্র তিরিশ হাজার টাকা দিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে।
যে কোনো জায়গায়।
আচ্ছা, এরপরে চলে আসি আমরা পঞ্চান্ন ইঞ্চি টিভিতে।
আচ্ছা,
পঞ্চান্ন ইঞ্চির আমাদের কাছে হবে হচ্ছে জেনারেল ফ্ল্যাগ হবে, sony plus হবে, তারপরে হচ্ছে আপনার এমএমইর হবে। আপনারা এই প্রোডাক্টগুলো আমাদের থেকে নিতে পারবেন। আমি শুধু খালি প্রাইসের ধারণা দিচ্ছি। পঞ্চান্ন ইঞ্চির স্ক্রিন সাইজটা একটু দেখা দেন ভাইয়া। এটা হচ্ছে পঞ্চান্ন ইঞ্চির, আর পাশেরটা হচ্ছে পঞ্চাশ ইঞ্চির স্ক্রিন সাইজ।
এই যে দেখেন,
আচ্ছা, পঞ্চান্ন ইঞ্চির যে প্রোডাক্টের প্রাইস, সেটার প্রাইস পড়বে হচ্ছে মাত্র চৌচল্লিশ হাজার টাকা।
মাত্র চৌচল্লিশ হাজার টাকা পড়বে।
মাত্র মাত্র চৌচল্লিশ হাজার টাকা দিয়ে আপনারা যদি বলেন যে ভাই আরো তো কমের মধ্যে চাই, সেই প্রোডাক্টগুলো আছে আমাদের কাছে, আপনারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করে নেবেন। আমি মোটামুটি গ্রেডের প্রোডাক্টেরই প্রাইস আপনাকে ধারণা দিলাম। আর যারা পঁয়ষট্টি ইঞ্চি নিতে চায় তাদের প্রাইস পড়বে হচ্ছে মাত্র আপনার ষাট হাজার টাকা।
আচ্ছা,
অনলি ষাট হাজার টাকা দিয়ে পঁয়ষট্টি ইঞ্চি টিভি পাবেন। আর যদি বলেন যে না আমার আরো কমে লাগবে, সেক্ষেত্রে সর্বনিম্ন চুয়ান্ন হাজার টাকা পর্যন্ত আমাদের কাছে প্রোডাক্ট আছে পঁয়ষট্টি ইঞ্চির মধ্যে। আপনারা এই প্রোডাক্টগুলো চাইলে ব্র্যান্ড ওয়ারেস আপনারা এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। আর এছাড়াও যারা আপনারা ব্র্যান্ডের প্রোডাক্ট চান, হ্যাঁ ব্র্যান্ডের মধ্যে যেমন Sony, Samsung, Haier, Hisense, Haier, Toshiba বা এলজির এই প্রোডাক্টগুলো আমাদের থেকে নিতে পারবেন।
ব্র্যান্ডের
আর শাওমির অফিসিয়াল প্রোডাক্ট নিয়ে নেক্সট কোনো ভিডিওতে কথা বলবো।
যাই হোক, আপনার দোকানে আসার লোকেশনটা আমাদের বলেন।
আচ্ছা, দোকানে আসার লোকেশনটা হচ্ছে আমাদের নিউ এলিফেন্ট রোড, আলপনা প্লাজার দোতলায় দুইশো ছাব্বিশ সাতাশ নম্বর shop, Z N J electronics. আর এছাড়াও যদি বুঝতে কোনো অসুবিধা হয় অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ফোনটা আমি নিজেই ধরবো, অসুবিধা নেই। আপনাদের যে কোনো ধরনের তথ্য দিয়ে বা কোনো প্রোডাক্টের ইনফরমেশনের বুঝতে অসুবিধা হলে আমাকে ফোন দিবেন। রাত একদম রাতের দুইটা পর্যন্ত আমি লাইনে থাকি, আপনারা যে কোনো সময় ফ্রি হয়ে ফোন দিলে পরে আপনারা এই তথ্যগুলো পেয়ে যাবেন।